মর্যাদা ও গৌরব।
বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার র্যাঙ্কিংয়ে এগারোটি পদ রয়েছে, যার প্রতিটি পদ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সকল অফিসারগণ সেনাবাহিনীকে পরিচালনা করে। তবে এগারোটি র্যাঙ্কিং নিয়ে আজকে পরিপূর্ণ আলোচনা করা সম্ভব নয়। আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ চারটি পদমর্যাদার র্যাঙ্কিং নিয়ে আলোচনা করব। এই তালিকায় থাকবে যথাক্রমে general, lieutenant general, major general এবং ব্রিগেডিয়ার জেনারেল। বাংলাদেশ সেনাবাহিনীতে কত সংখ্যক ব্রিগেডিয়ার জেনারেল রয়েছে তা নিশ্চিত করে বলা সম্ভব নয়, তবে বিভিন্ন সূত্র অনুযায়ী এই সংখ্যা প্রায় শতাধিক। দুই হাজার এক সালের পূর্বে এই পদের নাম ছিল শুধুমাত্র ব্রিগেডিয়ার, পরবর্তীতে ব্রিগেডিয়ার জেনারেল হিসেবে স্বীকৃতি প্রদান করে। তবে বাংলাদেশ প্রতিরক্ষা দপ্তর ব্রিগেডিয়ার জেনারেলকে অফিসার হিসেবে বিবেচনা করে না। সুতরাং ব্রিগেডিয়ার জেনারেল নামে মাত্র ওয়ান স্টার জেনারেল। প্রকৃত অর্থে তিনি সরাসরি এই পদ থেকে সেনাপ্রধান হতে পারবেন না। তবে বাংলাদেশ সেনাবাহিনীতে ব্রিগেডিয়ার জেনারেল অত্যন্ত গুরুত্বপূর্ণ পদ, কারণ প্রায় চার হাজার সেনাবাহিনীর নেতৃত্ব প্রদান করে ব্রিগেড কমান্ডার হিসেবে ব্রিগেডিয়ার জেনারেল। বাংলাদেশ সেনাবাহিনীতে অনেক ব্রিগেডিয়ার জেনারেল আরও গুরুত্বপূর্ণ পদের দায়িত্ব পালন করেছেন। অনেক সময় তাদেরকে মেজর জেনারেলের দায়িত্ব পালন করতে হয়। সুতরাং বাংলাদেশ সেনাবাহিনীর চতুর্থ গুরুত্বপূর্ণ র্যাঙ্কিং ব্রিগেডিয়ার জেনারেল, এর থেকে এক ধাপ এগিয়ে মেজর জেনারেল। বাংলাদেশ সেনাবাহিনীতে চুয়ান্নটি পদে মেজর জেনারেল দায়িত্ব পালন করে। তবে সূত্র অনুযায়ী অ্যাক্টিভ মেজর জেনারেলের সংখ্যা একান্ন জন, অর্থাৎ তিনটি পদে এখনও কাউকে নিয়োগ করেনি। অফিসিয়ালি মেজর জেনারেলকে টু স্টার জেনারেল বলা হয়। সুতরাং এই পদ থেকে সরাসরি সেনাপ্রধান হতে পারে। মেজর জেনারেল এক ডিভিশন সৈনিকের দায়িত্ব পালন করে, যার সংখ্যা দেশভেদে আট থেকে পনেরো হাজার পর্যন্ত হতে পারে। এছাড়াও বিভিন্ন প্রশাসনিক কাজে নিয়োজিত থাকে। বিশেষ করে অনেক দেশের রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করে মেজর জেনারেল। এর পেছনে রয়েছে অনেক প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ ফর্মুলা। সেনাবাহিনীতে সঠিকভাবে কাজ করলে পদোন্নতি পাওয়া সম্ভব নয়। সরকারের সঙ্গে সুসম্পর্ক থাকলেই কেবলমাত্র গুরুত্বপূর্ণ পদে আসা সম্ভব। বাংলাদেশ সেনাবাহিনীতে হাতে গোনা কয়েকজন মেজর জেনারেল শুধুমাত্র নিজের দক্ষতায় পদোন্নতি পেয়েছেন। তার অর্থ এই নয় অন্য মেজর জেনারেল দায়িত্ব পালনের যোগ্য নন, তবে অবশ্যই সরকারের সঙ্গে সুসম্পর্ক রেখে পদোন্নতি পেয়েছেন। যারা বর্তমানে সরকারের প্রতি অনুগত নয়, এমন মেজর জেনারেলকে রাষ্ট্রদূত হিসেবে মোতায়েন করে, যাতে দেশে সামরিক অভ্যুত্থান ঘটাতে না পারে। এছাড়াও বহুমুখী কারণে এমনটি হতে পারে। মেজর জেনারেলকে নৌবাহিনী এবং বিমান বাহিনী প্রধানের সমতুল্য মনে করা হয়। বিভিন্ন সূত্র অনুযায়ী মেজর জেনারেল হচ্ছে সৎভাবে পদোন্নতি পাওয়া শেষ র্যাঙ্কিং। সরকারের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক না থাকলে এই অবস্থান থেকে অবসরে যেতে হয়। এটি বর্তমান সরকারের আমলে হয়েছে এমন নয়। উনিশশো নব্বই দশক থেকে এই ধারা অনুসরণ করে বাংলাদেশ। বাংলাদেশের ইতিহাসে অনেক মেজর জেনারেল সরাসরি সেনাপ্রধান হয়েছেন। ভবিষ্যতে অনেক মেজর জেনারেল সেনাপ্রধান হবেন, তাতে কোনো সন্দেহ নেই, কারণ এই পদে বিভিন্ন রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী মেজর জেনারেল রয়েছেন। সুতরাং কখনো সরকার পরিবর্তন হলেই এমনটি হতে পারে।
বাংলাদেশ সেনাবাহিনীর দ্বিতীয় গুরুত্বপূর্ণ পদ লেফটেন্যান্ট জেনারেল। বর্তমানে শতভাগ নিশ্চিত করে বলা যায় সরকারের অতি ঘনিষ্ঠ না হলে এই পদে আসা অসম্ভব, কারণ মাত্র ছয়জন রয়েছেন লেফটেন্যান্ট জেনারেল, যারা বাংলাদেশ সেনাবাহিনীর সবচেয়ে গুরুত্বপূর্ণ পদগুলো পরিচালনা করেন। এই সকল লেফটেন্যান্ট জেনারেলরা চাইলে দেশের অনেক কিছু পরিবর্তন করতে সক্ষম, কারণ সকলেই মিলিটারি হেডকোয়ার্টার পরিচালনার সঙ্গে জড়িত, ফলে দেশের সকল সামরিক ঘাঁটিতে তাদের প্রভাব রয়েছে। তবে বিডিআর বিদ্রোহের পূর্বে এমনটি খুব বেশি লক্ষণীয় ছিল না। এক্ষেত্রে একটি ঘটনা উল্লেখ করা যেতে পারে। দুই হাজার সাত সালে লেফটেন্যান্ট জেনারেল আমিনুল করিম ছিলেন রাষ্ট্রপতির সামরিক সচিব। তিনি সরকারের প্রতি ঘনিষ্ঠ নয়, বরং রাষ্ট্রের প্রতি দায়িত্বশীল ছিলেন। ওই সময় সেনাপ্রধান মইন উ আহমেদের সঙ্গে তার সম্পর্ক ঘনিষ্ঠ ছিল না। এছাড়াও সরকারের অনেক পদক্ষেপ নিয়ে তিনি আপত্তি করেছিলেন। পরবর্তীতে তাকে রাষ্ট্রদূত হিসেবে অন্য দেশে মোতায়েন করে জেনারেল মইন উ আহমেদ, কেননা ভিন্ন মতাদর্শে বিশ্বাসী এমন কেউ গুরুত্বপূর্ণ পদে থাকলে অভ্যুত্থান ঘটতে পারে। তৎকালীন সময় লেফটেন্যান্ট জেনারেল আমিনুল করিম ভিন্ন মতাদর্শের হলেও গুরুত্বপূর্ণ পদে ছিলেন, যার থেকে প্রমাণিত হয় অতীতে সৎভাবে দায়িত্ব পালন করলেও লেফটেন্যান্ট জেনারেল হবার সুযোগ ছিল। বর্তমানে এটি অসম্ভব এবং ভবিষ্যতে নতুন কোনো সরকার আসলেও বর্তমানে ধারা বজায় থাকবে, কেননা কোনো কালচার একবার প্রতিষ্ঠিত হলে তাই অনুসরণ করে। অতীতে সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারা কোনো একক রাজনৈতিক মতাদর্শের ছিলেন না, যার অসংখ্য উদাহরণ রয়েছে। জেনারেল মইন উ আহমেদ এক্ষেত্রে একটি উদাহরণ বলা যায়। তৎকালীন সময় বিএনপি সরকারের আমলে তিনি সেনাপ্রধান হয়েছিলেন। তার সেনাপ্রধান হবার বিষয়টি বিতর্কিত ছিল, তাতে কোনো সন্দেহ নেই, কারণ তার থেকে যোগ্য নয়জন ব্যক্তি ছিলেন, সবাইকে টপকে তাকে সেনাপ্রধান করা হয়। পরবর্তীতে মইন উ আহমেদ নিজেই বিএনপির বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছিলেন। এছাড়াও প্রয়োজন অনুযায়ী সেনাপ্রধানের বিরুদ্ধে কথা বলার মতো অনেক সেনা কর্মকর্তা ছিলেন। দুই হাজার সাত সালে লেফটেন্যান্ট জেনারেল আমিনুল করিমকে রাষ্ট্রদূত হিসেবে মোতায়েন করার সিদ্ধান্ত নেয় সেনাপ্রধান মইন উ আহমেদ। অন্যদিকে লেফটেন্যান্ট জেনারেল মাসুদ চৌধুরী তার সিদ্ধান্তে আপত্তি জানিয়েছিল, ফলে লেফটেন্যান্ট জেনারেল আমিনুল করিমকে স্বপদে বহাল রাখে, বলা যায় রাখতে বাধ্য হয়েছিল। এখন বাংলাদেশ সেনাবাহিনীতে এই বিষয়গুলো লক্ষণীয় নয়। বাংলাদেশ সেনাবাহিনীর সবচেয়ে বড় র্যাঙ্কিং সেনাপ্রধান অর্থাৎ জেনারেল। বর্তমানে সেনাপ্রধানকে ফোর স্টার জেনারেল বলা হয়। এটি বাংলাদেশ সেনাবাহিনীর সবচেয়ে বড় পদমর্যাদা। তবে অনেক দেশে এর থেকে গুরুত্বপূর্ণ পদমর্যাদার সেনা কর্মকর্তা রয়েছেন। যে কোনো দেশে জেনারেল একজনই হতে পারে। বাংলাদেশের নীতিমালা অনুযায়ী মেজর জেনারেল অথবা লেফটেন্যান্ট জেনারেল থেকে সরাসরি সেনাপ্রধান হতে পারে। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল শফিউদ্দিন আহমেদ। বাংলাদেশে একজন সেনাপ্রধান সর্বোচ্চ তিন বছর দায়িত্ব পালনের সুযোগ পায়। সাধারণত একজন সেনাপ্রধানের বয়স হয় ন্যূনতম পঞ্চাশ বছর, কারণ সেনাপ্রধান হবার জন্য কমপক্ষে আট থেকে নয়টি ধাপ অতিক্রম করতে হয়। এজন্য দীর্ঘ সময় সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনের ক্ষেত্রে সুনাম অর্জনের কোনো বিকল্প নেই। সরকারের ঘনিষ্ঠ হলেই সেনাপ্রধান হবে আর সবাই তা মেনে নেবে এমন নয়। বাংলাদেশ সরকার তার ঘনিষ্ঠ একই সঙ্গে যোগ্য ব্যক্তিকে সেনাবাহিনীর সর্বোচ্চ পদের জন্য নির্বাচন করে। সুতরাং নিঃসন্দেহে বলতে পারি বর্তমানে সেনাবাহিনীর সকল অফিসার গ্রহণযোগ্য এবং দক্ষতার সঙ্গে দায়িত্ব পালন করছেন। পরবর্তী পর্বে পাঁচ থেকে এগারোতম গুরুত্বপূর্ণ পদ নিয়ে আলোচনা করব।
আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সমর্থন করতে সঙ্গে থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।